আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা জানেন যে দেশে বিমান দুর্ঘটনায় হতাহতের সংখ্যা আপনারা অবশ্যই জানেন। তারপর আমি যেটুকু দেখলাম এখন পর্যন্ত বত্রিশ জন মারা গেছেন, আর একশো ষাটের মতো হয়তো সামথিং এরকম আহত আছেন এখন এখন পর্যন্ত চিকিৎসাধীন। তো আমরা সবাই দোয়া করব তাদেরকে, তাদের যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করব, এবং যারা আহত আছে তারা জানি অতি দ্রুত সুস্থ হয়ে বাসায় ফিরতে পারেন সেই দোয়াই করি ইনশাআল্লাহ আজিজ। এখানে আবার এই দুর্ঘটনা এটা কেউর হাত না, মহান আল্লাহ ছাড়া কেউ জান না এই দুর্ঘটনার বিষয়বস্তু কি। এখানে দুর্ঘটনা নিয়েও এখানে রাজনীতি চলতেছে যে কিছু কিছু গুজব ছড়াচ্ছে যে লাশ গুম করে ফেলাইতেছে, গুজে ফেলাইতেছে, মৃত্যুর সংখ্যা অনেক বেশি, বিভিন্ন এরকম গুজব ছড়াইতেছে। আপনারা জানেন এখানে গুরু গুজব ছড়ানোর কিছুই নাই। এখানে যার যার ফ্যামিলি মেয়ে ছেলে আছে বা হারাই গেছে, অর্থাৎ যেগুলো আগুনে দগ্ধ আছে, হসপিটালে ভর্তি আছে, চিকিৎসাধীন আছে, তারা তো ফ্যামিলি জানে কয় ফ্যামিলির কয় কয় বাচ্চা, কয়টা হসপিটাল আছে, কয়টা আহত হয়েছে, কয়টা নিহত হয়েছে, তারা অবশ্যই জানে। এখানে আপনি আমি যদি বলি পাঁচজন মারা গেছে, বিষয়টাতে এনে কিছুই আসেও না যায় না। আবার যদি যদি দুইশো মারা গেছে তাতেও কিছু আয় না যায় না, কারণ এখানে তো যার যার ফ্যামিলির বাচ্চা কার ফ্যামিলিতে আছে, কার ফ্যামিলিতে নাই, গেছে, কয়জন আহত আছে, তারা সবাই জানে। এখানে গুজব বা গুম করা বা গোপন রাখার কোনো বিষয়ই না। কেন গোপন রাখবে? এখানে কি রাজনৈতিক ময়দান? এটা কি শাপলা চক্কর মনে চক্কর মনে করছেন যে ওখানে মরছে দুই হাজার আর শেখ হাসিনার কথা ভাষার মতো বলছে কেউই মরে না, সবাই রং দিয়ে শুয়ে রয়েছে, রং মাখিয়ে শুয়ে রয়েছে। আলেমরা, ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা রং মাখিয়ে শুয়ে রয়েছিল। এইগুলা ওই বয়ান দিত এতে বৈশা, সংসদে বৈশা। তা এগুলা সব জায়গায় বললে এগুলা খায় না। তাই শেখ হাসিনা যে বলতো ওগুলা পাগলও হাসতো এই কথা শুনে, ঠিক আছে। মারছেও মানুষ গুলি কইরা, অথচ বলতে যে এখানে রং মাইকে হয়ে রয়েছে। আবার দেখছি দৌড় দিয়েছে উঠটা, আবার দেখছি স্যান্ডেল পরে রয়েছে, অনেক স্যান্ডেল, হাজার হাজার স্যান্ডেল। তো অতএব এগুলার কোনো ভিত্তি নাই। অতএব আপনার এই গুজবের দরকার নাই, গুজবে কান দেওয়ার দরকার নাই। সবাই দোয়া করেন যারা জীবিত আছে জানি আল্লাহ তাদের সুস্থ করে ওঠান, এবং যারা মৃত্যুবরণ করছে, মারা গেছে, শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস দান করেন।